নমস্কার, আমি অমৃতা মুখার্জি। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দুপুরবেলার লোকটা গল্পটি পড়ে শোনাবো। আমার গল্প শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। যখন ব্যাপারটা ঘটেছিল তখন এই কথাগুলো আমি কাউকে বলতে পারিনি। বলিনি এই জন্যে যে প্রথমত কেউ বিশ্বাস করবে না, দ্বিতীয় কারণ সেদিনের সেই আশ্চর্য মোহ, সেই অদ্ভুত নেশা, তার অনুভূতিকে বলার মতো ভাষা আমার ছিল না। লোকে শুধু এইটুকুই জানতো আমাকে ছেলে ধরা ভুলিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু পথের মধ্যে আমি ফিরে আসবার পরে 2 ঘন্টা ধরে ঠাকুমা কান্নাকাটি করেছিলেন, সে কথা মনে আছে। আরও মনে আছে জোড়ামন্ডার হরিণলুট হয়েছিল বাড়িতে, এও মনে পড়েছে। ঘটনার পরে প্রায় 6 মাস ধরে একটা চাকর সঙ্গে না নিয়ে আমার কোথাও বেরোবার জো ছিল না, এমনকি স্কুলেও না। কিন্তু আজ আর ঠাকুমা বেঁচে নেই। যাদের স্নেহ ভালোবাসার রক্ষা কবচ সব সময় আমাকে ঘিরে থাকত, তাদের অনেকেই পৃথিবীর মায়া কাটিয়েছেন। ছেলে ধরাকে প্রলুব্ধ করার মতো বিপজ্জনক বয়সের সীমাটা আমি পার হয়ে এসেছি অনেক অনেক বছর আগে। আজ অসংকোচে একটা স্বীকারোক্তি করা যাক। এক একটা বিরক্তি ভরা ক্লান্ত মুহূর্তে আজ যখন জীবনটাকে অতিরিক্ত নিষ্ঠুর বলে মনে হয়, রাত্রির হাওয়ায় কখনো কখনো দূর থেকে রবীন্দ্রসঙ্গীতের সুর সমস্ত মনটাকে ব্যাকুল করে তোলে, তখন ভাবি এর চাইতে সে ছেলে ধরার সঙ্গেই চলে যাওয়া ভালো ছিল। একটা অপরূপ আশ্চর্য পৃথিবীর হাতছানি আমার কাছে বয়ে এনেছিল সে, যে পৃথিবী চিরদিনের মতো আমার কাছ থেকে মুছে গিয়েছে। কোথায় নিয়ে যাচ্ছিল লোকটা? কোথায় নিয়ে যায় ছেলে ধরা? অনেক জল্পনা কল্পনা শুনেছি এ নিয়ে। কেউ কেউ বলে ওরা নাকি পাহাড়ের নাগা সন্ন্যাসীদের চর। কারো কারো মতে ওরা ছেলেপুলেদের নিয়ে ভিক্ষুকদের কাছে পৌঁছে দেয় ভিক্ষে করার জন্যে। আর আমার ঠাকুমা ভাবতেন ছোট বাচ্চাদের নিয়ে পদ্মার পুলে বলি দেয়া হয়, নরবলি না দিলে নাকি খুশি রাখা যায় না রাক্ষসী নদীকে। এসব কথা শুনে ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু তা হয়নি। নিজের একান্ত অবসরে শুধু বসে বসে এই কথাই ভাবছি। আমার ফিরে আসবার কোনো দরকার ছিল না। প্রতিদিন স্কুলে যাওয়া, বাড়িতে হাজার রকমের শাসন, পরীক্ষার আতঙ্ক, এ সব কিছুর হাত থেকেই কি আশ্চর্য মুক্তি সেদিন এসে দাঁড়িয়েছিল আমার সামনে। নাগা সন্ন্যাসী, ভিক্ষুকদের দল, পদ্মার পুল, ওসব কিছুই নয়। সে যে কোন অপূর্ব রূপকথা দিয়ে গড়া।
সে কথা যাক, তার দোরগোড়া থেকে কিভাবে ফিরে এলুম সেইটাই বলি। রবিবারের ছুটি ছিল সেদিন। দুপুরের সঙ্গে গরম হাওয়া মাতামাতি করছিল পূর্ণিয়া শহরে। রাস্তায় থেকে থেকে উঠছিল ধুলোর ঘূর্ণি। আমের বাগানে দুটো একটা ফল রং ধরে টুপটুপ করে ঝরে পড়ছিল। আমাদের ভাট্টা বাজারের বাসায় আমি একটা জামরুল গাছের ছায়ায় চুপ করে বসেছিলাম। জামরুল এখনো পাকেনি। ভাবছিলাম এক ফাঁকে টুক করে রাস্তায় বেরিয়ে পড়ব কিনা। এমন সময়ে এলো লোকটা। পাকা দাড়িগুলো ধুলোয় বাদামি হয়ে গেছে, একরাশ ময়লা শিমুল তুলোর মতো মাথার চুল। হঠাৎ মনে হয় এক ঝলক হাওয়া ওগুলো উড়িয়ে নিতে পারে। কাঁধে একটা তালি মারা ঝোলা, এক হাতে একটা অষ্টাবক্র লাঠি। ইশারা করে লোকটা আমাকে ডাকলো। ডাকলো কাঠের গেটটার ওপার থেকে। ঠিক ভিক্ষে চাইবে, আমি জানতুম। রবিবার সকাল থেকে ওদের শুরু হয়, বেলা 3টে অবধি। বললুম, দাঁড়াও, চাল এনে দিচ্ছি। লোকটা মাথা নাড়ল, না, চাল সে চায় না। তবে ভাত? ভাত ফুরিয়ে গেছে। না, ভাতও তার দরকার নেই। তাহলে পয়সা? পয়সা দেওয়া হবে না, সে যেতে পারে। না, পয়সাও সে চাইতে আসেনি, শুধু দুটো কথা বলতে এসেছে আমার সঙ্গে। আমি অবাক হয়ে গেলুম। আমার সঙ্গে কি কথা থাকতে পারে ওই বুড়ো লোকটার, যার দাড়িগুলো পেকে বাদামি হয়ে গেছে, যার মাথায় চুলগুলো একরাশ মলিন শিমুল তুলোর মতো দোল খাচ্ছে এলোমেলো হাওয়ায়? কি মতলব ওর? একবার ভাবলুম চোর। ভাববার কারণ ছিল, মাসখানেক আগে দিন দুপুরে বাড়িতে চোর ঢুকে একরাশ বাসনপত্র নিয়ে পালিয়ে গেছে। কে জানে সেই লোকটাই লোভেতে লোভেতে আবার ফিরে এসেছে কিনা। বৈঠকখানা ঘরে ছোট কাকা ঘুমোচ্ছেন, ওকে ডাকবো কিনা মনে মনে ভাবছি। এমন সময় লোকটা আবার আমাকে ইশারা করে ডাকলো। এই এতক্ষণ পরে আমি ওর চোখ দুটো দেখতে পেলুম। আশ্চর্য, এতক্ষণে ও চোখ দুটো কোথায় লুকিয়েছিল? কালো কোঁচকানো কোটরে, গভীর সুর অন্ধকারে, কোন গহনে অদৃশ্য হয়েছিল এমন একটা তীব্র উজ্জ্বল দৃষ্টি। সাদা দাড়ির ফাঁকে লোকটা হাসল। এ হাসি আরও আশ্চর্য। সঙ্গে সঙ্গেই মনে হলো একে আমি অনেকবার দেখেছি, এ আমার বহুকালের চেনা। এর নামটা এক্ষুনি আমার মনে পড়ছে না, কিন্তু একটু পরেই পড়বে। এই দুপুরে গরম হাওয়ার এই মাতামাতিতে টুপটাপ করে পাকা আম ঝরে পড়বার শব্দের সঙ্গে সঙ্গে এর জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। আমার জন্যে অনেক কথা এ বয়ে নিয়ে এসেছে, এনেছে অনেক খবর। সেইগুলো শোনার জন্যই তো এতক্ষণ আমি উৎসুক হয়ে এই জামরুল গাছের তলায় বসে প্রহর গুনছি। আবার হাসল লোকটা।
আর একবার হাতছানি দিয়ে ডাকলো আমাকে। তৎক্ষণাৎ উঠে পড়লুম আমি। কাঠের গেট পার হয়ে বেরিয়ে এলুম রাস্তায়। আমাদের নির্জন পূর্ণিয়া শহর দুপুরের তপ্ত রোদে এত বেশি নির্জন হয়ে যায় কে জানত? কে জানত গ্রীষ্মের এই গরম হাওয়ায় তার চারিদিকে মাঝরাতে স্তব্ধতা ঘনিয়ে আসে। একটা ছাগল চড়ে না, একটা কুকুর দেখতে পাওয়া যায় না, শুধু পাতার ঝড়ো ঝড়ো আর বাতাসের হুহু ছাড়া আর কোনো শব্দ থাকে না কোথাও। লোকটা তার অষ্টবক্র লাঠিটায় ভর দিয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর তার একটা হাত আস্তে রাখলো আমার কাঁধের উপর। দাড়ির ফাঁকে অল্প একটু হেসে ফিসফিস করে বলল, চলো তাহলে। আমি সঙ্গে সঙ্গে বললুম, চলো। কারণ স্পষ্ট কিছু জানা না থাকলেও আমি বুঝতে পেরেছিলুম যাওয়াটা আমার দিক থেকে অত্যন্ত জরুরি দরকার। না গেলে মস্ত একটা সুযোগ হারাবো, একটা মজার খেলা, ভারী চমৎকার কোনো পিকনিক, অথবা আরও কিছু লোভনীয় তার চাইতে। ঠিক জানা নেই, কিন্তু আমাকে যেতেই হবে। আমরা দুজনে হাঁটতে শুরু করলুম। মুহূর্তে পূর্ণিয়া শহর মুছে গেল দুপাশ থেকে। সামনে শুধু একটা ছায়া ছায়া পথ, যত দূর দেখি ওই পথটা ছাড়া আর কিচ্ছু কোথাও নেই। আর পথটাও কি হঠাৎ মাটি ছেড়ে ধনুকের পিঠের মতো আকাশের দিকে বাঁকা হয়ে উঠে পড়ল? তার দুধারে মানুষজন, বাড়িঘর, জংলা আমের বাগান কিছুই রইল না। শুধু একরাশ ছায়া ছায়া অস্পষ্টতা, কিছু মেঘ, খানিকটা ধোঁয়া। আমি কি শূন্য দিয়ে চলেছি? হঠাৎ তাকিয়ে দেখলুম লোকটার দিকে। কি আশ্চর্য, এ তো সে নয়! কোথায় মিলিয়ে গেল সেই লোকটা? এ যেন আর একজন মানুষ, লম্বা চওড়া, চমৎকার চেহারা, মাথায় সাদা ধবধবে পাগড়ি, তাতে কি সব ঝিকমিক করছে। যাত্রার দলের পোশাকের মতো একটা লম্বা ঝকমকে জামা তার গায়ে, পায়ে জরির নাগরা। বয়স আর কত, ছোট কাকার মতোই হবে বড় জোর। লোকটা আবার আমার দিকে তাকিয়ে হাসল, তারপর হাতের মুঠো খুলে ধরল। সেদিকে তাকিয়ে আমি আরও আশ্চর্য হয়ে গেলুম। মুঠোর ভেতরে একটা ছোট পাখি, মাটির নয়, জ্যান্ত। কিন্তু এমন রঙের পাখি আমি কখনো দেখিনি। এমন সুন্দর পাখি কখনো থাকতে পারে আমি জানতুমই না। সবুজে সোনালিতে মেশানো তার গায়ের রং, লাল টুকটুকে ছোট ছোট ঠোঁট, আরও ছোট ছোট দুটো চোখে সে যেন আমার দিকেই তাকিয়ে আছে।
আমাকে দাও বলেই আমি খপ করে পাখিটার দিকে হাত বাড়ালুম। সঙ্গে সঙ্গে সবুজ সোনালিতে মেশানো একটা বড় প্রজাপতির মতো লোকটার মুঠো থেকে উড়ে গেল পাখিটা। কিন্তু বেশি দূরে গেল না, ঠিক আমার কাছ থেকে হাত দুয়েক দূরে সে ঘুরতে লাগলো, যেন ধরা দেবার আগে কিছুক্ষণ খেলা করতে চায় আমার সঙ্গে। আমি ছুটে চললুম পাখিটার পিছনে, যেন চমৎকার একটা খেলা শুরু করেছে পাখিটা। কখনো ঠিক হাতের নাগালে আসে, ঠিক ধরার মুহূর্তেই আবার ফুরুত করে উড়ে যায় কাছ থেকে। লোকটা আমার পাশে পাশে আসছে, ছুটছে না, অথচ ঠিক চলছে সমানে, যেন একটা অদৃশ্য সুতো দিয়ে আমার সঙ্গে সে বাঁধা। মাথায় সাদা পাকড়িটায় কি সব রোদে চিকমিক করছে। যাত্রার দলের রাজার মতো জামাটা ঝকঝক করছে রোদে। তৎক্ষণাৎ পাখিটা ওর হাতের ভেতর এসে বসল। সঙ্গে সঙ্গে হাতটা মুঠো করে ফেলল লোকটা। আমি চেঁচিয়ে উঠলুম, ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে। লোকটা মুঠো খুলল। একটা অদ্ভুত হাসি ফুটে উঠেছে ওর মুখে। কি আশ্চর্য, পাখিটা সেখানে নেই, শুধু মুঠো ভরা একরাশ পাকা আঙুর, রসে টলটল করছে সেগুলো। আমি চিৎকার করে উঠলুম, পাখিটা, পাখিটা কোথায় গেল? লোকটা জবাব দিল না। ঠোঁটে সেই অদ্ভুত হাসি জাগিয়ে রেখেই খানিকক্ষণ তাকিয়ে রইল আমার দিকে। তারপর বলল, খাও। একটা আঙুর তুলে আমি মুখে দিলুম। কি মিষ্টি, এমন আঙুর আমি জীবনে খাইনি। তারপরে আরেকটা, আরেকটা, আরেকটা। হঠাৎ আমার দু চোখে ঘুম জড়িয়ে এলো। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। তক্ষুনি লোকটা আমাকে দুহাতে জড়িয়ে ধরল। তারপরেই মনে হলো অত্যন্ত নরম বিছানায় যেন আমাকে শুইয়ে দিয়েছে। শুধু থেকে থেকে মনে হচ্ছিল বিছানাটা দোলনার মতো দুলছে, যেন একরাশ সমুদ্রের ফেনার মধ্যে আমি শুয়ে আছি, আর ঢেউগুলো দোলাতে দোলাতে নিয়ে চলেছে আমাকে। একটা চাপা গর্জনও শুনতে পাচ্ছি। সমুদ্রের না ট্রেনের? গত বছর আমরা পুরীতে গিয়েছিলুম। অত্যন্ত রূঢ়ভাবে আমার ঘুম ভাঙল। কে যেন কাঁধ ধরে আমাকে ঝাঁকাচ্ছে। চোখ মেরে প্রথমটা যেন বিশ্বাস করতে পারলাম না। চারিদিকে লোক, তিন চারজন লাল পাগড়ি পুলিশ, একটা স্টেশনের প্ল্যাটফর্ম, কাটিহার জংশন। ছোট কাকা আমাকে ঝাঁকুনি দিচ্ছে সমানে। কোনো নেশার জিনিস খাইয়েছে নিশ্চয়ই। দেখুন তো মশাই, কাছাকাছি ডাক্তার পাওয়া যায় কিনা। বাবার গলা। এবার আর কিছু দেখতে বাকি নেই আমার। একটা বেঞ্চের ওপর বসে আছি আমি।
বাবা, ছোট কাকা, অসংখ্য লোক, পুলিশ। আমার পায়ের কাছে মাটিতে পড়ে আছে সেই লোকটা। বাদামি রঙের দাড়ি, একরাশ তুলোর মতো সাদা সাদা চুল, সেই অষ্টবক্র লাঠি, সেই ঝোলাটা। দাড়ির কটা দিক তার লাল হয়ে গেছে, নাক দিয়ে রক্ত পড়ছে ফোঁটা ফোঁটা, প্রচণ্ড প্রহারের ফল। পরের ট্রেনে আমরা পূর্ণিয়া ফিরে এলুম। সন্ধেবেলায় জোড়ামন্ডার হরির লুট। এক মাস ধরে বাড়িতে ছেলে ধরার নানান রোমাঞ্চকর গল্প, 2 মাস ধরে চাকরের কড়া পাহারা। বড় হওয়ার পরে এক বন্ধু বুঝিয়ে দিলেন, ওর নাম হিপনোটিজম। ওই পাখি, পাকা আঙুর সব মায়া, কিন্তু হিপনোটিজম নানা দুঃখে ভরা আজকের এই বিড়ম্বিত জীবনে সে কথা মানতে আমার ইচ্ছে হয় না। রূপকথার জগৎটা হয়তো মিথ্যে নয়, শুধু সেখানে পৌঁছবর চাবিকাঠিটাই আমরা হারিয়ে ফেলেছি। এক আধজন হয়তো আজও সেই স্বপ্নলোকের সন্ধান জানে, হয়তো তাদেরই একজনের দুর্লভ আবির্ভাব ঘটেছিল সেদিন। কিন্তু একথা সেদিন কেউই বিশ্বাস করতেন না। বাবা, ঠাকুমা, ছোট কাকা কেউই নয়। আজকের এই এত বাস্তব দুঃখ বেদনার ভেতরে এ কাহিনী তোমরাই কি কেউ বিশ্বাস করবে?